আজকের আমার নিবেদন সূর্য নারায়ণ বা সূর্যদেবের গায়ত্রী মন্ত্র। তাই আমি এর আগে আমি যে ভিডিওগুলোতে বলেছিলাম যে পরপর আমি বিভিন্ন দেবদেবতার উপরে আমি গায়ত্রী মন্ত্র দেব, তাই আজকে আমার সূর্যদেবের গায়ত্রী মন্ত্র দেব। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের যন্ত্রতন্ত্র, মন্ত্র, তান্ত্রিক ক্রিয়ার উপরে ভিডিও প্রস্তুত করে থাকি এবং বিভিন্ন প্রকার দেবদেবীর সাধনা। আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি আমার গুপ্ত সাধনা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গুপ্ত সাধনার চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পাবেন। এবং আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আমি পরপর কিছু দেবদেবতার উপরে গায়ত্রী মন্ত্র দেব। তো এই মন্ত্র পাঠ করতে গেলে কোনো সাধকের প্রয়োজন পড়বে না, যে কোনো ব্যক্তি অনায়াসে করতে পারে, অর্থাৎ তান্ত্রিক হতে হবে এমন কোনো ব্যাপার নেই। তাই আমি এই গায়ত্রী মন্ত্র দেওয়ার আগে আমি একটা কথা বলছি আপনাদের, যে আমার আগের ভিডিওগুলো দেখবেন, কারণ হচ্ছে এই গায়ত্রী মন্ত্র পাঠের জন্য কোনো রকম সেরকম নিয়ম নিষ্ঠা নেই, শুধু প্রত্যহ একশো আট বার করে নিরন্তর জপ করতে হবে, স্নানাদি করে শুদ্ধ বস্ত্রে বসে। এবং এক্ষেত্রে আপনার সূর্যদেবের কোনো ফটো রাখতেও পারেন, নাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা মনোনিষ্ঠাভাবে আপনারা ধূপ দ্বীপ জেলে করতে পারেন। তবে প্রত্যেক দিন আপনারা স্নান আদি করে প্রত্যহ আপনারা একশো আট বার করে জপ করবেন। এই গায়ত্রী মন্ত্রের জপের উপকারিতা হচ্ছে ভগবান সূর্য নারায়ণ তাকে সন্তুষ্ট করতে পারলে এবং এই জপের মাধ্যমে নিরন্তর এই গায়ত্রী জপ করতে পারলে এবং ভগবান সূর্যদেবেরকে সন্তুষ্ট করা যায়। এবং সূর্য নারায়ণ ভগবান সূর্য যদি আপনাদের আপনাদের যদি ফেভার করে তাহলে আপনাদের জীবনে সাফল্যতা আসবে। তা আপনারা জানেন বিভিন্ন রকম মান সম্মান, যশ, প্রতিপত্তি সমস্ত কিছুর উপর জন্য ভগবান সূর্যের অবদান, কারণ আমাদের পৃথিবীতে সম্পূর্ণ প্রকাশের মূল হচ্ছেই সূর্য, কারণ সাক্ষাৎ ভগবান একমাত্র সূর্যদেবকে আমরা দেখতে পারি, এছাড়া কোনো দেবতাকেই কেউ দেখতে পারে না। তাই যাই হোক, সূর্য সম্পর্কে অনেক কথা বলা আছে, তাই আপনারা সবাই জানেন। তা আমি আজকে সূর্যের গায়ত্রী মন্ত্র জপটা আপনাদের দিচ্ছি, আপনারা নিষ্ঠা সহকারে আপনারা করবেন। স্নানাদি করে আপনারা শুদ্ধাসনে বসে একশো আট বার করে নিরন্তর জপ করতে থাকবেন।
এবার আমি মন্ত্রটা বলছি। মন্ত্রটি হচ্ছে ওং ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ব্যাস, এই মন্ত্রটি আপনারা একশো আট বার করে প্রত্যহ নিরন্তর করতে থাকবেন। করতে করতে দেখবেন আপনাদের সফলতা আসবে। তবে নিষ্ঠা নিয়ম ভাবেই করবেন, অর্থাৎ মানে একাগ্রতা সহকারে করবেন। তা তার জন্য বিশেষ কিছু আর বেশি কিছু করার দরকার নেই। যে কোনো ব্যক্তি, নরনারী, যে কোনো ব্যক্তি করতে পারেন, আর সাধকরা তো করতেই পারেন। তা আজকে আমি এই সূর্যদেবের গায়ত্রী মন্ত্র দিলাম। এরপরে নিয়ে আসবো অন্য কোনো দেবদেবতার উপরে গায়ত্রী মন্ত্র জপ পরপর আমি দিতে থাকবো, তারপর অন্য ভিডিও আসবো। আর আপনাদের যদি কোনো ধরনের ভিডিওর প্রয়োজন থাকে তান্ত্রিক সম্পর্কে, অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন। তবে কোনো সময় খারাপের কিছুর জন্য আপনারা লিখবেন না, কারণ খারাপ কিছু করার জন্য আমি সেই ভিডিও দেব না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সকলের কাছে ছড়িয়ে দিন, সকলে উপকৃত হোক এবং সকলেই যেন নিষ্ঠাবান এবং ভগবানের আশীর্বাদ আপনারা পান, সকলে আমরা মঙ্গলময় থাকতে পারি, এটাই আমার কাম্য। এবং আমি মানুষের পাশে থেকে মানুষের সেবা করতে পারি, এটাই অর্থের জন্য আমি করি না, অর্থের ব্যবসা না। আর এই কারণে অনেকে আমাকে কমেন্টস করে ফোন নম্বর দেওয়ার জন্য, আমি কাউকে ফোন নম্বর দেই না, কারণ আমি ফোনে ফোন নম্বর দেই না। কারো যদি খুব বিশেষ প্রয়োজন হয় তারা আমার গুপ্ত সাধনা চ্যানেলে দেখবেন একটি ইমেল আইডি আছে, সেখানে আপনারা লিখে পাঠান। আপনারা যদি ইংরেজিতে লিখতে পারেন তাও হবে, আর যদি বাংলাতে লিখতে ইংরেজিতে না পারেন তাহলে বাংলাতে লিখে সেটার ফটো করে ইমেলের মাধ্যমে অ্যাটাচ করে পাঠিয়ে দিন, অবশ্যই আপনাদের রিপ্লাই দেব। তবে আমার কাছে কেউ ফোন নম্বর চাইবেন না। আর আমি প্রতিনিয়ত বা প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমার কাজকর্ম থাকে, তন্ত্র জগতের সম্পর্কে সাধনা মার্গে রয়েছি। তাই আমি আপনাদের আবার বলছি যে আমার দেওয়া ভিডিওগুলো আপনারা ভালো মতন দেখবেন, বুঝবেন, তা আপনারা সেই অনুযায়ী কাজ করবেন, অবশ্যই আপনার সফলতা হবে। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে আপনারা ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন।